হরে কৃষ্ণ। তো আজ আমরা ফাতেমা মাতাজি সিরিজের দশম পর্ব প্রকাশ করতে চলেছি। এই নিয়ে ফাতেমা মাতাজির উপর আমার 21টি ভিডিও হয়েছে। 21টি ইউটিউব ভিডিও আমি প্রকাশ করেছি ফাতেমা মাতাজি প্লে লিস্টে, এবং আজকের এই ভিডিও নিয়ে আমার 22টি ভিডিও হতে চলেছে ফাতেমা মাতাজির মন্তব্যের উপর। তো উনি যে সমস্ত মন্তব্য করেছেন এই আমার গত ভিডিওতে, গত ভিডিওটি যেটি আমি ফাতেমা মাতাজির জন্য প্রকাশ করেছিলাম তার উপর আমি কোনো মন্তব্য পাইনি, কিন্তু একজন ওয়াজি রামচন্দ্রের নিন্দা করেছিলেন, তার উপর আমি একটি আলাদা ভিডিও করেছিলাম, তার উপরে ফাতেমা মাতাজি মন্তব্য করেছেন। তাই আমি এই 22 নম্বর ভিডিওটি আমি আজকে তৈরি করতে চলেছি। যদিও ফাতেমা মাতাজির উপর যে এই যে 22টি ভিডিও, তার মধ্যে দশম পর্ব পর্যন্ত আমি নাম্বার দিয়েছি, পর্ব নাম্বার, কিন্তু বাকি ভিডিওগুলির কোনো নাম্বার দেওয়া হয়নি, এগুলি আগে করা হয়েছিল। তো সব মিলিয়ে 22টি ভিডিও। তো যাই হোক, এই 22টি ভিডিও শুনে অধিকাংশ শ্রোতা তারা কিন্তু বুঝে গেছে, এমনকি ফাতেমা মাতাজি নিজেও আমার অনেক ভিডিওর ক্ষেত্রে স্পিকটি নট, হ্যাঁ, ওই পলিসি অবলম্বন করেছে। আর তিনি যখনই উত্তর দেন, সেই পচা কাসন্দি, পুরনো কাসন্দি, পুরনো ক্যাসেট বাজিয়ে পুরনো ক্যাসেট বাজান। তো উনি বলেছেন যারা কোরআনের ভুল ধরতে এসেছে তারাই মুসলিম হয়ে গেছে। হ্যাঁ, তো আমি তো দেখলাম মুফতি মাসুদ তিনি কোরআনের ভুল ধরতে গিয়ে এক্স মুসলিম হয়ে গেছে। হ্যাঁ, সেরকম আসাদ নূর, মহিউদ্দিন, হৃদয় খান, সোলারিন আলেকজান্ডার, এরা কোরআনের ভুল ধরতে এসে এক্স মুসলিম হয়ে গেছে। ফাতেমা মাতাজি বলছেন যারাই কোরআনের ভুল ধরতে এসছে তারাই মুসলিম হয়ে গেছে। হ্যাঁ, মুসলিম মানে এক্স মুসলিম, এক্স মুসলিম হয়ে গেছে। আমি দেখছি যারাই কোরআনের ভুল ধরতে এসেছেন তারাই এক্স মুসলিম হয়ে গেছে। হ্যাঁ, তাহলে জাকির নায়েক, হ্যাঁ, তিনি তো আর কোরআনের ভুল ধরেন না। হ্যাঁ, তো জাকির নায়েক, হ্যাঁ, ফাতেমা মাতাজি বলছেন এরা টাকার বিনিময়ে, হ্যাঁ, জাকির নায়েক না, ফাতেমা মাতাজি বলছেন যারা কৃষ্ণ নিন্দা করে, সনাতন ধর্মের নিন্দা করে, আমি কথাটা আমি যতটুকু বুঝতে পেরেছি, যারা ইসলামের নিন্দা করে তারা হিন্দুদের কাছ থেকে টাকা খেয়ে নিন্দা করে, তাই তো না ফাতেমা মাতাজি? হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ বলে জাকির নায়েক ইসলামের কাছে টাকা খেয়ে হিন্দুদের নিন্দা করে, সনাতন ধর্মের নিন্দা করে, কৃষ্ণ নিন্দা করে। ফাতেমা মাতাজি হিন্দুদের কাছে টাকা খেয়ে, না মুসলমানদের কাছে টাকা খেয়ে, ফাতেমা মাতাজি মুসলমানদের কাছে টাকা খেয়ে কৃষ্ণ নিন্দা করে, রাম নিন্দা করে। তো এইভাবে টাকা খেয়ে নিন্দা চলছে। জাকির নায়েক লক্ষ লক্ষ টাকা ঘুষ খেয়ে, মানে ফাতেমা মাতাজির যুক্তি অনুসারে এরা টাকা খেয়ে কেউ কৃষ্ণ নিন্দা করে, কেউ রাম নিন্দা করে, কেউ কোরআনের নিন্দা করে। মানে নিন্দা করলেই বুঝতে হবে টাকা খেয়েছে, নিন্দা করলেই বুঝতে হবে যে টাকা খেয়েছে। আর ফাতেমা মাতাজি বলবে না না না, জাকির নায়েক টাকা খায়নি, ফাতেমা মাতাজি টাকা খায়নি, শুধু যারা ইসলামের নিন্দা করে শুধু তারাই টাকা খেয়েছে। হ্যাঁ, মানে একজন টাকা খেয়ে বলছে 2 + 2 = 4, একজন 1 লক্ষ টাকা ঘুষ নিয়ে বলছে 2 + 2 = 4। এবার ফাতেমা মাতাজির কথা হলো, যেহেতু জাকির নায়েক টাকা খেয়ে বলেছে, তাই জাকির নায়েক 2 + 2 4 বললেও যেহেতু টাকা খেয়ে বলেছে তাই সেটা মানা যাবে না। হ্যাঁ, কিংবা ফাতেমা মাতাজি 1 লক্ষ টাকা ঘুষ নিয়ে তিনি বলছেন 2 + 2 = 4, তাই যেহেতু তিনি ঘুষ নিয়েছেন তাই তার কথাটা মানা যাবে না। আরে টাকার সঙ্গে যুক্তির কি সম্পর্ক? টাকার সঙ্গে যুক্তির কি সম্পর্ক? হ্যাঁ, টাকা নিয়ে কল্পনা না করে, যারা টাকা নিয়েছে এইসব কল্পনা না করে এদেরকে টু the point উত্তর দিন, টু the point উত্তর দিন। আমরা যেমন জাকির নায়েকের উত্তর দিচ্ছি, আপনার উত্তর দিচ্ছি, আপনি কত টাকা খেয়েছেন সেটা তো আমরা অনুসন্ধান করছি না। হ্যাঁ, জাকির নায়েক কত টাকা খেয়েছে মুসলমানদের কাছে, বা আপনি ফাতেমা মাতাজি কত টাকা খেয়ে যুক্তি দেখাচ্ছেন, সেটা তো আমরা তাকিয়েও দেখছি না, আমরা সেটা তাকিয়েও দেখছি না, আমরা শুধু দেখছি যুক্তিটা কি। 2 + 2 = 4 বলছেন না 2 + 2 = 5 বলছেন। এখন টাকা খেয়েছেন কি টাকা খাননি সেটা আমার দেখার দরকারটা কি? সেটা আমার দেখার দরকারটা কি? এইসব বোকামির জন্যই অনেক এক্স মুসলিম ফাতেমা মাতাজিকে ব্লক করে দিয়েছেন। তারা বুঝে গেছেন এই মহিলার মাথায় ঘিলু বেশি নেই, ঘিলু বেশি নেই। হ্যাঁ, এমনিতেই মহিলাদের সঙ্গে অনেকে যুক্তিতর্ক করতে চান না, যার জন্য তারা ব্লক করে দেন, ব্লক করে দেন। হ্যাঁ, অনেক এক্স মুসলিম, হ্যাঁ, মুফতি মাসুদ, হ্যাঁ, আমি ফাতেমা মাতাজি নিজেই একদিন বলছিলেন যে আমাকে ব্লক করে দিয়েছেন। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি তো আমার কমেন্ট বক্সে আপনার কত কমেন্ট পাই, কিন্তু মুফতি মাসুদের কমেন্ট বক্সে বা যারা এক্স মুসলিম তাদের কমেন্ট বক্সে আপনার কমেন্ট কিন্তু আমি দেখতে পাই না। তো উনি বলেছিলেন তারা আমাকে ব্লক করে দিয়েছে। কেন ব্লক করেছে না, এই সমস্ত এই বোকা বুদ্ধি বোকামির জন্য। হ্যাঁ, আরে কে টাকা খেয়ে যুক্তি দিচ্ছে আর কে টাকা খেয়ে যুক্তি দিচ্ছে না সেটা দেখার কি দরকার? এইসব বোকামির জন্যই তো আপনাকে ব্লক করে। হ্যাঁ, কে টাকা খেয়ে বলছে 2 + 2 = 4 আর কে টাকা না খেয়ে বলছে 2 + 2 = 4, সেটা দেখুন। না বলছে 2 + 2 = 5। এখন টাকা খেয়ে বলছে না টাকা না খেয়ে বলছে সেটা নিয়ে ওনার মাতামাতি। এই সমস্ত বোকামি মাতামাতির জন্যই হ্যাঁ, অনেক এক্স মুসলিম ওনাকে ব্লক করে দিয়েছেন। উনি বিতর্ক সম্পর্কে বলছেন যে আসুন, আমাকে বলছেন আসুন সামনাসামনি বসে বিতর্ক হবে। আরে ইউটিউব নিজেই এক বিতর্ক প্ল্যাটফর্ম। হ্যাঁ, আমি যেমন আপনার জন্য 22খানা ভিডিও এখন পর্যন্ত আজকের এই ভিডিও নিয়ে 22খানা ভিডিও করলাম, এবং আপনিও কমপক্ষে 21 বার উত্তর দিয়েছেন, কমপক্ষে 21 বার উত্তর দিয়েছেন। তো আমি ভিডিও করছি, আপনি উত্তর দিচ্ছেন, আমি ভিডিও করছি, আপনি উত্তর দিচ্ছেন, এটা কি বিতর্ক নয়? হ্যাঁ, না, ওনাদের ধারণা বিতর্ক মানেই সামনাসামনি বসতে হবে। হ্যাঁ, আর ইউটিউবের বিতর্কটাকে ওনারা বিতর্ক বলেই ধরেন না। কারণটা আমার কাছে রহস্যজনক, কারণটা আমার কাছে রহস্যজনক। মানে এমন মনে হচ্ছে যে ইউটিউবে বসলে বিতর্ক করা যায় না, হ্যাঁ, পয়সা নিলে বিতর্ক করা যায় না। হ্যাঁ, এখন অনেক প্রাইভেট টিউটর আছে, পয়সা নিয়ে অঙ্ক পড়ায়, পয়সা নিয়ে অঙ্ক পড়ায়। ও, উনি পয়সা নিচ্ছেন, উনি অঙ্ক পড়াতে পারবেন না। আরে পয়সা নিয়েও তো উনি 2 + 2 = 4ই বলছেন, পয়সা নিলেই ওনার অঙ্ক ভুল। এইগুলি কি ধরনের বোকা যুক্তি? হ্যাঁ, এই জন্যই আমি তো বললাম ফাতেমা মাতাজি যুক্তি কাকে বলে বুঝেই না, যুক্তি কাকে বলে বুঝেই না। ওনার কাছে যুক্তি হলো পয়সা নিয়েছে, জাকির নায়েক পয়সা নিয়েছে, ফাতেমা মাতাজি পয়সা নিয়েছে। আরে পয়সা আমি দেখবো কেন, আমি দেখবো যুক্তি কিরকম। হ্যাঁ, তো বিতর্ক আপনি বলছেন আসুন সামনে বসে বিতর্ক করি, কেন? এটা বিতর্ক নয়। আমরা যে ইউটিউবে বিতর্ক করি এটা বিতর্ক নয়, এটা বরং বড় ভদ্রলোকের বিতর্ক। কারণ আমি পর্যাপ্ত বলার সময় পাচ্ছি, আপনিও পর্যাপ্ত উত্তর দেওয়ার সময় পাচ্ছেন। আর এক ঘন্টার মধ্যে বসে দুই পক্ষই পর্যাপ্ত বলতে পারে না, পর্যাপ্ত বলতে পারে না। অনেক জিনিস বলা হয় না, বলা হয় না। তো বিতর্ক তো এইভাবে বিতর্ক বোকা লোকেরা করুক, আমরা বিতর্ক করব, কিন্তু এইভাবে নয়। হ্যাঁ, যেমন আদালতে গেলে বলা হয় আপনার বক্তব্য বলুন, এক মাস ধরে বলতে চায় তাকে বলতে দেওয়া হয়, তাকে বলতে দেওয়া হয়। তো এই হচ্ছে ইউটিউবের বিতর্ক। আর এটাকে ফাতেমা মাতাজি এটাকে বিতর্ক বলে মনে করছেন না। আমি তো আপনার যুক্তির পাল্টা যুক্তি দিচ্ছি ইউটিউবে, তো এটা বিতর্ক হবে না কেন? এটা কেন বিতর্ক হবে না? এটা তো আপনারই যুক্তির প্রত্যুত্তর, তাহলে বিতর্ক হবে না কেন? এটা বরং ভদ্রলোকের বিতর্ক, এবং এই বিতর্কটা আরো বেশি নির্ভরযোগ্য, যেহেতু এখানে সময় বেশি পাওয়া যাচ্ছে। তারপরে ফাতেমা মাতাজি তিনি দেখলাম লিখেছেন যে রামচন্দ্র মাংস খেত এবং গোমাংসও খেত, গোমাংসও খেত। তো এখন কেউ যদি কোনো গর্দভ যদি আমাকে বলে রেফারেন্স ছাড়া যে হজরত মোহাম্মদ শুকরের মাংস খেত, এটা যদি রেফারেন্স ছাড়া কেউ বলে, রেফারেন্স ছাড়া আপনি মানবেন? হ্যাঁ, আপনি তো বলে দিলেন যে রামচন্দ্র গোমাংসও খেত, রেফারেন্স কোথায়? রেফারেন্স কোথায়? হ্যাঁ, রামায়ণের কোন কাণ্ডে, কত নম্বর অধ্যায়ে, কত নম্বর শ্লোকে, কিছুই তো বলেননি। হ্যাঁ, একজন এসে বলল যে হজরত মা এক গর্দভ এসে বলল হজরত মোহাম্মদ শুকরের মাংস খেত, রেফারেন্স কোথায়? রেফারেন্স কোথায়? এই জন্যই আপনাকে আমি বলি যে আপনি প্রায়ই দেখি যুক্তির মধ্যে কোনো বল নেই, কোনো শক্তি নেই, হ্যাঁ, বোকামি। রেফারেন্স ছাড়া আপনি বলছেন। হ্যাঁ, তো রেফারেন্স ছাড়া যে কেউ বলতে পারে যে হজরত মোহাম্মদ, যে কোনো গর্দভ বলতে পারে যে হজরত মোহাম্মদ শুকরের মাংস খেতেন, এটা রেফারেন্স তো দেখাতে হবে। আপনি যে বলে দিলেন রামচন্দ্র গো মাংস খেতেন, রেফারেন্স কোথায়? হ্যাঁ, তো রেফারেন্স ছাড়া গর্দভরা বলবে, রেফারেন্স ছাড়া গর্দভরা মানবে। হ্যাঁ, বলতে পারেন অমুকের কাছে শুনেছি, তমুকের কাছে শুনেছি। হ্যাঁ, তো এরকম বহু কথাই শোনা যায়, শোনা কথায় দোনা দোষ, শোনা কথা কোনো যুক্তি নয়, আপনাকে রেফারেন্স দিয়ে যুক্তি দেখাতে হবে। হ্যাঁ, যারা বলে রাম গোমাংস খেতেন তারা রেফারেন্স দিতে অক্ষম। আজ অব্দি আমি কোনো রেফারেন্স পাইনি। তবু বলবো, হ্যাঁ, রাম সব খেতে সক্ষম, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড খেতে সক্ষম। হ্যাঁ, কারণ তিনি ভগবান। হ্যাঁ, যেমন শিব ঠাকুর বিষের সমুদ্র খেয়ে ফেলেছিলেন, শিব ঠাকুর বিষের সমুদ্র খেয়ে ফেলেছিলেন। এখন আমরা যদি বলি আমি শিব ভক্ত, আমিও একটু বিষ খাবো, শিবের সঙ্গে টেক্কা দেব, এটা সম্ভব নয়, সম্ভব নয়। শিব বিষ খেতে পারেন, কিন্তু শিব ভক্তরা বিষ খেতে পারেন না। রামচন্দ্র সব খেতে পারেন, বিশ্ব ব্রহ্মাণ্ড খেয়ে ফেলতে পারেন, কিন্তু আমরা পারি না, আমরা পারি না। হ্যাঁ, শিব ঠাকুর বিষ খেয়েছেন, আমিও বিষ খেয়ে নেব, এটা আমার পক্ষে সম্ভব নয়। নৈতৎ সমাচরে জাতু মনসা হইপি অনিশ্বরা বিনশ্বতি আচরণ মূঢ়াত যথারুদ্র অব্দিজং বিষম। শিব ঠাকুর বিষ খেয়েছেন, কিন্তু হে শিব ভক্তগণ সাবধান, তোমরা বিষ খেও না, তোমরা অনুসরণ করো, অনুকরণ করবে না। অনুসরণ করো, অনুকরণ করবে না। হ্যাঁ, আমরা কৃষ্ণের মতো লক্ষ লক্ষ কৃষ্ণ হতে পারি না, তাই আমরা রাস নাচ করতে পারবো না। হ্যাঁ, কৃষ্ণ গোবর্ধন পর্বত তুলেছেন, গিরিবরধারী, হ্যাঁ, তাই গোপীজন বল্লভ। তিনি গোবর্ধন পর্বত তুলতে পারেন, তাই তিনি গোপীদের সঙ্গে নাচতেও পারেন। আমি গোবর্ধন পর্বত তো দূরের কথা, একটা টেবিলধারী হতে পারবো না, একটা টেবিল তুলতে পারবো না। হ্যাঁ, তাই আমি ওই কৃষ্ণের সঙ্গে টেক্কা দিয়ে গিরিবরধারী হয়ে যাব, মানে গোপীজন বল্লভ হয়ে যাব, গোপীদের সঙ্গে রাস নাচ করব। হ্যাঁ, কৃষ্ণ যখন গোপীদের সঙ্গে রাস নাচ করেছিলেন, লক্ষ লক্ষ কৃষ্ণ হয়ে করেছিলেন, তা আমি তো সেটা পারবো না। সুতরাং কৃষ্ণের সঙ্গে আমি টেক্কা দিতে যাব না, রামচন্দ্রের সঙ্গে আমি টেক্কা দিতে যাব না। রামচন্দ্র ক্ষত্রিয় রূপে লীলা করেছিলেন এবং ক্ষত্রিয়দের মাংস খাওয়ার বিধান আজও আমাদের সনাতন শাস্ত্রে বলা আছে যে ক্ষত্রিয়রা মাংস খেতে পারবে। তো রামচন্দ্র যেহেতু ক্ষত্রিয় রূপে লীলা করেছিলেন, তিনি মাংস খেতেই পারেন, কিন্তু যারা বৈষ্ণব তাদেরকে মাংস খাওয়া নিষেধ করা হয়েছে। যারা বৈষ্ণব তাদেরকে মাংস খাওয়া নিষেধ করা হয়েছে। তাই শিব ভক্তরা, শিব বিষ খেয়েছে আমিও বিষ খাবো। রাম ভক্তরা, যে রাম যেহেতু মাংস খেয়েছে, যদিও তিনি গো মাংস খাননি, কিন্তু রাম মাংস খেয়েছে আমিও খাবো, এটা বৈষ্ণবরা এই যুক্তি স্বীকার করে না। হ্যাঁ, আমাদের রাম মাংস খেয়েছে, আমি কয়েকটা শ্লোক দেখেছি, কিন্তু মাংস খাওয়া নিষেধ, তার উপরে মহাভারতের অনুশাসন পর্বে অনেক শ্লোক আছে, মনুসংহিতায় অনেক শ্লোক আছে। মনুসংহিতা নিয়ে তো আমার ভিডিও আছে, যেখানে মাংস খাওয়া, মাছ খাওয়া, পেঁয়াজ রসুন খাওয়া, মাশরুম খাওয়া, এগুলির প্রচুর নিন্দা করা হয়েছে। তো একটা তো দেখলে হবে না, যারা বৈষ্ণব তারা এই সমস্ত খাবার খাবে না। এখন ক্ষত্রিয়রা খেতে পারে, রামচন্দ্র তো সবই খেতে পারে। রামচন্দ্র ক্ষত্রিয় রূপে লীলা করেছেন, তিনি মাংস খেতে পারেন, যদিও তিনি গোমাংস খাননি। তো যাই হোক, আমরা তাকে অনুকরণ করব না, আমরা ভগবানের নির্দেশ শাস্ত্র আমরা অনুসরণ করব, অনুকরণ করব না। হে শিব ঠাকুর, তুমি বিষ খেয়েছ, তোমাকে আমরা অনুকরণ করব না, কিন্তু তোমার নির্দেশ আমরা পালন করব। তাই যথার্থ শিব ভক্ত কখনো বিষ খান না। তারা এই জন্য অনেকে যারা নকল শিব ভক্ত তারা অনেক সময় গাঁজা টাজা খান, এটা বিষের মতোই, বিষের মতোই। তো যাই হোক, এইগুলি হালকা যুক্তি, এগুলি ভারী যুক্তি নয়। তো এখন বুঝতে পারছি কেন এক্স মুসলিমরা ফাতেমা মাতাজিকে ব্লক করে দিয়েছেন, কারণ তারা বুঝে গেছে, হালকা যুক্তি বুঝে। হ্যাঁ, ও টাকা খেয়েছে, 2 + 2 = 4 কিনা না 2 + 2 = 5, এটা সে বোঝে না। সে শুধু বুঝে টাকা খেয়েছে, জাকির নায়েক টাকা খেয়েছে, ফাতেমা মাতাজি টাকা খেয়েছে, তাও আবার কল্পনা করে, তাও আবার কল্পনা করে। হ্যাঁ, তিনি যেন একেবারে সব জানতো। আমাকে বলছে আপনি তো জানেন এরা টাকা খেয়েছে। আরে আমি কি করে জানবো ফাতেমা মাতাজি টাকা খেয়েছে কিনা, জাকির নায়েক টাকা খেয়েছে কিনা, আমি কি করে জানবো? না, আপনি সব জানেন, আপনি সব জানেন। হ্যাঁ, দেখলাম কমেন্টে লেখা। তো যাই হোক, এই সমস্ত হালকা যুক্তির জন্যই, হ্যাঁ, আর কি পুরনো কাসন্দি, একই কথা বারবার, ঘ্যাঙার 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 ঘ্যাঙার, একই কথা বারবার, আসল যুক্তিতে আসতে পারে না। হ্যাঁ, যার জন্য আমি দেখেছি তো, আমি যে 22টা ভিডিও করলাম তার মধ্যে 21টা ভিডিও আমার দেখা হয়ে গেছে এবং ওনার কমেন্ট আমি দেখেছি। হ্যাঁ, টু the point যুক্তি উনি দিতেই পারেন না, দিতেই পারেন না। উনি কেবল বলে টাকা খেয়েছে, অমুক করেছে, তমুক করেছে। আপনাদের মধ্যে অনেক, এক জায়গায় দেখলাম লেখা, ছেঁড়ার পণ্ডিত আছে, ছেঁড়ার পণ্ডিত, আমি বুঝতে পারিনি ছেঁড়ার পণ্ডিতটা কি জিনিস। তো যাই হোক, তো এইভাবে এই সমস্ত হালকা যুক্তি দিলে আপনাকে তো ব্লক করবেই, তারা ব্লক করেছে। হ্যাঁ, কিন্তু আমি এখনও ব্লক করিনি, কিন্তু যদি আমি বুঝে যাই, আমি যথেষ্ট বুঝে গেছি, আমি যদি বুঝে যাই তো বোকা নাম্বার এক, এক নম্বরের বোকা, তাহলে আমিও ব্লক করে দেবো, কি করবো, নিরুপায়। হরে কৃষ্ণ।